এই একাকিত্বই কখনো বন্ধু হয়ে পাশে দাঁড়ায়, আবার কখনো শত্রুর মতো মনকে গিলে খায়। যখন সবাই বলে আমি আছি তোর পাশে, তখনও মন চুপ করে থাকে, কারণ সে জানে কারোরই হাতে নেই সেই ছোঁয়া যা ভাঙা আত্মাকে জোড়া দিতে পারে। একা থাকাটা অভ্যাসে পরিণত হয় ধীরে ধীরে। প্রথমে কষ্ট দেয়, পরে অসহ্য লাগে, এরপর এক সময় নিঃশ্বাসের মতো স্বাভাবিক হয়ে যায়। আর তখনই বোঝা যায় মানুষ আসলে কখনোই কাউকে পুরোপুরি পায় না। সবাই শুধু সাময়িক সঙ্গ দেয়, কিন্তু একাকিত্ব ভালোবাসার চেয়েও গভীর, মৃত্যুর চেয়েও নীরব। তবু প্রতিদিন ঘুম ভাঙে, মুখে হাসি ফুটে, কারণ এই একাকিত্বের মাঝে বেঁচে থাকতে হয়। হয়তো কেউ বুঝবে না, কিন্তু আমি জানি আমি বেঁচে আছি, আমি টিকে আছি, শুধু নিজের সঙ্গে, নিজের একাকিত্ব নিয়ে।